ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ নবীর চাচা যান আবু তালেব আমার রাসূলুল্লাহর দায়িত্ব নিলেন। নবীজির দাদু মারা যাওয়ার পরে চাচা জানের তত্ত্বাবধানে চলে গেলেন। এত বেশি ভালোবাসতেন আবু তালেব, নিজে রোজগার করে, নিজে ইনকাম করে আমার রাসূলুল্লাহকে সন্তানের মতো করে লালন পালন করতেন। আল্লাহ নবীকে এত মহব্বত করতেন, যেখানেই যেতেন আমার নবীর হাত ধরে ধরে নিয়ে যেতেন। নবী আমার রাতে ঘুমানোর সময় নবীজির চাচা আবু তালেবের গলাটা জড়িয়ে ধরে ঘুমাতেন। আল্লাহ নবীর কাছে লালিত পালিত হচ্ছেন। আল্লাহ নবীকে তিনি তার কষ্ট মেহনতের টাকা দিয়ে আমার দয়াল নবীকে খাইয়ে বড় করছেন। বলুন তো এত ক্ষণিকের জন্য, তার জন্য সৌভাগ্য কি সৌভাগ্য না?
সৌভাগ্য না? এত বেশি ভালোবাসতেন, নিজের সন্তানের মতো করে নিজের ইনকাম করা পয়সা দিয়ে লালন পালন করছেন। এই ভালোবাসা ছিল কি ছিল না? ওই ভালোবাসা দিয়ে নাজাত পাবে? ঈমান আনেনি, কলেমা পড়েনি। তাহলে আমাদের সঙ্গে আবু তালেবের একটা বড় পার্থক্য, সে কলেমা পড়ি না, আমরা কলেমা পড়েছি। কিন্তু আবু তালেব, আমরা যে যারা শুধু বলি মুখে ভালোবাসি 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 বলবো, সুদও খাবো, ভালোবাসি বলবো মদও খাবো, ভালোবাসি বলবো গাঁজাও খাবো, ভালোবাসি বলবো লোককে ঠকাবো, ভালোবাসি বলবো জমির আল ঠেলবো, ভালোবাসি বলবো মিথ্যাও বলবো। এই ভালোবাসা দিয়ে কিনা নাজাত পাওয়া যাবে? তাহলে জীবনের পরিবর্তনটাও দরকার আছে না নেই? আছে না? নবীজির চাচা 4 বছর লালন পালন করলেন, নবীজির বয়স হয়ে গেল 12 বছর। ভালোবাসাটা মাত্রা কত বেশি একটু বোঝায়, আরো একটু ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সেই সময় তদানীন্তন সময় মক্কার মানুষের একটা কাজ ছিল, তখনকার দিনের ইনকাম অফ সোর্স, কিছু মানুষের মূল মূল ইনকামের রাস্তা ছিল ব্যবসা করা। মক্কা শহর থেকে মাল নিয়ে শামে চলে যেতেন, ওখানে গিয়ে বিক্রি করলে অনেক বেশি টাকা লাভ হতো। বর্তমান ভৌগোলিক ম্যাপের অবস্থান, ইসলামের ইতিহাসে যে শাম দেশের কথা এসেছে, ওই শামটা আজকে টুকরো টুকরো কয়েকটা রাষ্ট্রে পরিণত হয়েছে। প্যালেস্টাইন, ইসরায়েল, আপনার ওর পাশে যেটা আপনার আজকে বর্তমান সমাজের সিরিয়া, এই সমস্ত জায়গাগুলো, লেবানন, পাশাপাশি যে এরিয়া, এগুলো সব তখনকার সময় শামের এরিয়া ছিল। আল্লাহ নবীর 12 বছর বয়স। তো যখন মক্কার মানুষ ব্যবসা সিজনে ব্যবসায়ী মানুষগুলো মাল নিয়ে চলে যাবে সেই শামে, শামে যেতে গেলে ফিরে আসা 1 মাস 1.5 মাসের ব্যাপার। উটের পিঠে করে মাল নিয়ে যেতে 18-20 দিন সময় লেগে যেত, 2 সপ্তাহ অধিক সময় লেগে যেত। কোথায় রাত হয়, কোথায় দুপুর হয়, এই মরুভূমির পথ চলা, কারো আন্ডারে, কোন কোন ব্যবসায়ীর আন্ডারে 5টা 7টা উট, বড় বড় ব্যবসায়ী 30টা 40টা করে উটের পিঠে মাল বোঝায়, এই মালগুলো নিয়ে যেতেন। এইরকম একটা সফরে একটা বাচ্চা মানুষকে নিয়ে যাওয়া কি সহজ মনে করলেন? একটা বাচ্চা মানুষকে নিয়ে যাওয়া সহজ নয়, কিন্তু নবীকে কিরকম ভালোবাসতেন।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আল্লাহ নবীর বয়স তখন 12 বছরের মতো। খবর হয়ে গেল, নবী আমার খবর পেলেন, আল্লাহ নবীর চাচা আবু তালেব ব্যবসার মাল নিয়ে সিরিয়ায় শামে চলে যাবে। নবী আমার চাচা জানের কাছে গেলেন, ও চাচা যান, চাচা যান, শুনেছি আপনি ব্যবসার মাল বিক্রি করতে শামে চলে যাবেন, আমি যে আপনাকে ছাড়া ঘুমাতে পারি না, আমি যে আপনাকে ছাড়া থাকতে পারি না, চাচা যান আপনি চলে গেলে আমি কার কাছে থাকবো, কার কাছে ঘুমাবো? আপনি আমাকে ছেড়ে যাবেন না, আপনি আমাকে রেখে যাবেন না। আল্লাহর নবীর নূরে চোখের পানি দেখে চাচা আবু তালেব এত বেশি ভালোবাসতো, এত বেশি মহব্বত করত, আমার নবীকে বলতে লাগলেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মন খারাপ করো না, তুমি যেমন আমাকে ছেড়ে থাকতে পারো না, তুমি যেমন আমাকে ছেড়ে থাকতে পারবে না, তুমি যেমন আমায় ভালোবাসো, আমি তোমার চাচা আবু তালেব, আমিও তোমায় ভালোবাসি, আমিও তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না, অমনি করে কেঁদো না, আমি তোমার চাচা আবু তালেব, আমি কথা দিলাম, স্বামী যদি মাল বিক্রি করতেও যায় তোমাকে সাথে করে নিয়ে যাব।
যদিও যায়, একটু ভাবুন তো, আমাদের নিজের বাচ্চা হলে আমরা নিয়ে যেতাম? জেদের একটা লিমিট থাকে। আপনি 2 মাসের জন্য, 1 মাসের জন্য লম্বা সফরে যাচ্ছেন একটা ব্যবসার মাল নিয়ে, আর আপনার নিজের 12 বছরের সন্তানটা যদি জেদ ধরে আব্বার সঙ্গে যাব, ওই জেদকে প্রাধান্য দেবে? ওর কান্না, ওর জেদের কোনো মূল্য কেউ দেবে না। তারপরে আজকে দিনের সফর আর তখনকার সফর কিন্তু এক না। আজকে সফরে আমরা এসি গাড়ি ব্যবহার করি, আজকে সফরে আমরা পার্সোনাল ভাড়া গাড়ি করি, আজকে সফরে অল্প সময়ের মধ্যে অনেক দূর দূরান্ত যাওয়া যায়, বিমান যোগে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, ছোট বাচ্চাকে সম্ভব হলে নিয়েও যাওয়া যায়। কিন্তু তখনকার সময়ে ওই ছোট বাচ্চাকে নিয়ে মরুভূমির পথ চলা, লুহ হাওয়া, যখন মরুভূমিতে প্রবল ঝড় উঠতো, এক তো আমাদের এখানকার ওয়েদারের টেম্পারেচার আর মক্কা মদিনার টেম্পারেচার কিন্তু এক নয়। আমাদের এখানে খুব বেশি বেশি গরম হলে 37, 38, 39, 40 ছুঁই ছুঁই, তাই একেবারে দম যায় যায় অবস্থা, খুব যখন গরম পড়ে গ্রীষ্মকালে। কিন্তু মক্কা মদিনায় কখনো কখনো ওই সমস্ত এরিয়ায় মরুভূমি পাহাড়ি এলাকায় তাপমাত্রা এত ডিগ্রি সেলসিয়াস হয়, 45, 46, 47 পর্যন্ত হয়ে যায়, কত বেশি। এরকম একটা গরমে কোথায় মরুভূমিতে আমাদের চতুর্দিকে পানি, গাছপালা, ছায়া, মরুভূমি এলাকাতে তেমন গাছপালা ছায়াও খুব একটা অনুসন্ধান করে পাওয়া যেত না। কোথাও গেলে একটু কূপের খোঁজ করে পানি নিলে আগামী এই রাস্তায় কখন কোথায় কূপ পাবো, কোথায় ছায়া পাবো। একটা মরু ময়দানে সন্ধ্যা হলো তো ব্যবসায়ীরা তাঁবু ফেলে দিল, ওখানেই রাতটা পার হলো, কিছু রান্না বাড়া করলো, খাওয়া দাওয়া করলো, আবার চলতে থাকলো। কোথাও দুপুরবেলা একটা ছায়া পেলো, কিছুক্ষণ রেস্ট নিল, কোথাও একটা পানির অনুসন্ধান হলো, মশকে করে 2-3 দিন যারা চলে ভালো করে উটের পিঠে করে পানিগুলো বোঝাই করে বোঝাই করে নিল, রাস্তায় যেন বিপদমুক্ত থাকা যায়।
আর মাঝে ভাবে মরুভূমিতে ওই লৌহ হাওয়া, উত্তপ্ত বালু আর হাওয়া মিশে ওই বালি মিশ্রিত হাওয়াটা খুব দ্রুত বেগে আসতো। ওই সময় মরু জাহাজ উটকে বলা হয়, এই উট প্রাণীটাও বালুর ভিতরে মাথা ঢুকিয়ে দিয়ে বসে বসে তো। সেই জায়গায় একটা বাচ্চাকে নিয়ে যাওয়া কতটা সেফ, কতটা নিরাপদ? এটা তো নিরাপদের নিশ্চয়তা নেই, খুব কঠিন। আজকে দিনে আমরা যারা এখানে আছি, আমাদের নিজের সন্তান হলে কখনোই আমরা নিয়ে যেতাম না। যে কি বলছো, জেদের একটা লিমিট থাকে, জেদের একটা ব্যাপার থাকে, যখন যেটা জেদ করবে এটা তো মানে অযৌক্তিক জেদ। আল্লাহ নবী বললেন, চাচা যান, আপনাকে ছেড়ে আমি থাকতে পারবো না। এত বেশি ভালোবাসতেন নবীজি। চাচা আবু তালেব বলল, বাবা তুমি যেমন আমায় ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি। তোমার এই সোনার চাঁদ মুখটা না দেখলে আমারও ভালো লাগে না। জোরে বলবেন না? আমার রসুলের কি চেহারা মোবারক আল্লাহ দিলেন। আমার রসুল যখন একটু মুচকে হাসতেন, ওই দাঁতগুলা মুক্তার দানার মতো জ্বলতো। জোরে বলবেন না? আমার নবী যখন ঘেমে যেতেন, ওই ঘামগুলো ফোঁটা ফোঁটা হয় রাসূলুল্লাহ নুরানি চেহারায় নূর চমকাতো। জোরে বলবেন না? চিক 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 করতো। সে রহমতের নবীর দিকে দেখলেই একটা মায়া অন্তরে তৈরি হয়। সে রসুলকে দেখলেই ক্ষুধার জ্বালা নিবারণ হয়ে যায়। আমার নবীর কথার ভিতরে এত মিষ্টতা, এত মধুরতা, এত মাধুর্য, এত মায়াপূর্ণ ছিল। সাহাবারা বলতেন, দুঃখ, কষ্ট, বেদনা, ডিপ্রেশন, দুশ্চিন্তা কিছুই ভালো লাগতো না। কি করি, কোথায় যাই, কোথায় গেলে সান্ত্বনা পাবো, কোথায় গেলে মনে শান্তি আসবে। মন খারাপ হলে ছুটে ছুটে আমার নবীর কাছে আসতেন, নবীকে এসে সালাম দিতেন, আল্লাহ নবীর পাশে বসতেন। দুটো একটা কথা বলতে বলতে এমন হয়ে যেত, সাহাবারা বলতেন, যত কঠিন দুঃখ নিয়ে নবীর কাছে গেছি, আমার রসুলের পাশে বসে দুঃখ বেদনা সব মনের মধ্যেই নিবারণ হয়ে গেছে। যেটা বলবেন না?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, কাফেলা রওনা হবে শামের উদ্দেশ্যে। কাফেলা সব ব্যবসায়ীরা তৈরি হয়ে গেল। সকালবেলা রওনা হবে সব ব্যবসায়ীরা মক্কা কাবা ঘরের সামনে, কাবা ঘরের সামনে এসে জমা হয়ে গেল। ওখান থেকে তারা রওনা হতেন। আল্লাহর নবী সেদিন অত্যন্ত আনন্দের সঙ্গে ভালো পোশাক পরে ওই ব্যবসায়ী কাফেলা শামের উদ্দেশ্যে যাবে, চাচা জানের সঙ্গে যাবে। আমার নবী আনন্দ করে ঘোরাঘুরি করে। ব্যবসার মানুষেরা ওখানে এসে জমা হয়ে আমার রাসূলুল্লাহকে দেখে কিছু কিছু ব্যবসায়ী বলে, আবু তালেব, যখনই দেখি কোথাও যাও বাচ্চাটাকে নিয়ে যাও, আজকেও কি তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট বাচ্চাকে নিয়ে যাবে? এই কথা শোনার পরে যখন ব্যবসায়ীর সাথে সঙ্গীরা আমার রাসূলুল্লাহ চাচাকে এই কথা জিজ্ঞাসা করে, ও আবু তালেব, এই বাচ্চাটাকে কি তুমি নিয়ে যাবে? এই কথাটা শুনে আমার নবীর মনে হলো, যারা আমার চাচা জানের সাথী সঙ্গী, তারা যে আমাকে নিয়ে এমন কথা বলে, হয়তো আমার চাচা জান আমাকে রেখে চলে যাবে। নবী আমার আবার বলেন, চাচা জান, ও চাচা জান, আপনি কি আমায় রেখে যাবেন? আপনি কি আমায় নিয়ে যাবেন না? নবীজির চাচা আবু তালেব এত বেশি ভালোবাসতেন, আল্লাহ নবীকে বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, মন খারাপ করো না, আমি কথা দিলাম আমি তোমাকে সাথে করে নিয়ে যাব।
যখন সাথী সঙ্গীরা বলছে আজকে কি নিয়ে যাবে, আর আল্লাহ নবী বলছে চাচা যান আমাকে কিন্তু রেখে যাবেন না। যে আবু তালেব বলল যে আমি তোমাকে নিয়ে যাব, ব্যবসার সাথী সঙ্গীরা বলছে আবু তালেব তুমি একটা জ্ঞানী মানুষ, বিচক্ষণী মানুষ, একটা পুরনো ব্যবসায়ী মানুষ, এটা তোমার জীবনের প্রথম সফর না যে তোমাকে বোঝাতে হবে। তোমার কি মাথা খারাপ হলো নাকি? এই বাচ্চাটাকে তুমি নিয়ে যাবে বলছে লম্বা সফরে, কি করে হয়? তো আল্লাহ নবীকে জড়িয়ে ধরে বলেছিলেন, যেটা হয় হবে, আমি ওকে নিয়েই যাব। জোরে বলুন। তাহলে ভালোবাসি বাসতেন না কম বাসতেন? বেশি বাসতেন না? এইবারে উটের পিঠে সব মাল বোঝায়, উটের পিঠে সাওয়ার হয়ে উটগুলো রওনা দেবে। আল্লাহ নবী চাচা যান উটের পিঠে উঠে বললেন, আমার রাসূলকে বললেন, বাবা উঠে ভালো করে আমাকে ধরে বসো। অনেক সময় ছোট বাচ্চাকে মোটরসাইকেলের পিছনে বসিয়ে দিয়ে আপনি ধরে না, ধরে বসো। উটগুলো উঠবে, উটগুলো রওনা দেবে শামের উদ্দেশ্যে। আল্লাহ নবীকে পিছনে বসিয়ে দেওয়ার কারণে উটটা আর ওঠে না। এই যে কোন একটা জায়গায় যাওয়ার পথে একটু বাধা পড়ে যাওয়া, এটা তাদের কাছে একটা মানে অন্যরকম মনে হতো। জাহিলিয়াতের যুগের মানুষ, তারা তো ঈমান ছিল না। ভালো মন্দ তকদিরের উপরে বিশ্বাস কার উপরে? আল্লাহর উপরে। আজকে সমাজে আজও কিছু কুসংস্কার আছে, ভাবতে অবাক লাগে। মানুষ কিছু শব্দ চয়ন করে, এই শব্দ চয়নের ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করা দরকার। একটা ভালো ছেলে যদি হয়, বলে আমার ছেলেটা লক্ষ্মী ছেলে, বলে না? একটা ভালো মেয়ে যদি হয়, আমার মেয়েটা লক্ষ্মী মেয়ে। কেন এই শব্দটাকে বাদ দিলেই তো হয়। ভারতবর্ষ একটা ঐতিহ্যপূর্ণ রাষ্ট্র, এই দেশের কালচার বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষের বসবাস। যে যার ধর্ম ব্যক্তি স্বাধীনতা পালন করে। আমরা প্রতিবেশী হিসাবে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান মিলেমিশে আছি না নেই? ধর্ম তার একান্ত ব্যক্তি স্বাধীনতা, তার ধর্মে যেটা আছে সে স্বাধীনতার সঙ্গে পালন করুক, আমার ধর্মে যেটা আছে সে আমরা স্বাধীনতার সঙ্গে পালন করি। কারোর কোনো আপত্তি থাকা বা আপত্তি করা উচিত নয়, কারণ আমার দেশের সংবিধান এই অধিকার এই দেশের নাগরিককে দিয়েছে না দেয়নি? দিয়েছে না? রাম, সীতা, রাবণ, লক্ষ্মণ, লক্ষ্মী, এগুলো হিন্দু ভাইদের দেবতা। কথা ঠিক না বেঠিক? তাহলে আপনার ছেলে যদি ভালো হয়, বলে আমার ছেলেটা ভালো, আল্লাহ আমার ছেলেটা আসার পরে বরকত দিয়েছেন, এটা বলতে পারেন। যদি হঠাৎ করে কিছু হয়ে যায় অলক্ষণে, কি বলে?
অলক্ষণে আপনি একটা বাজে কথা বলে দিলেন। হ্যাঁ, আবার কেউ কিছু হলে কিছুই হলে বলে দেয় জ্ঞান করেছে, ওষুধ করেছে। কি একটা কঠিন জীবন। আবার এই সমস্ত এখন আর ভাবতে অবাক লাগে, এখনো সেই জাহিলিয়াতের যুগের কিছু চিন্তা চেতনা আমাদের মধ্যে আছে। এখন একটা মানুষ যদি মারা যায়, মানুষ মনে করে ওই বাড়িতে মরা মানুষের রুহুটা আসে। কি মনে করে? রিসেন্টলি আমার কাছে একটা কল আসলো, বিভিন্ন জায়গা থেকে কল আসে তো বললো হুজুর আমার আব্বা মারা গেলেন কয়েকদিন হলো, এখন ওই রুমেতে বাড়ির লোকজন আশপাশের লোকজন সব বলছে ওখানে ঘুমাবি না, রুহু আসে। আবার কেউ কেউ বলে গলা টিপে ধরবে। আচ্ছা একটা সোজা হিসাব পর্যন্ত, একটা মানুষ যদি মরে যাবার পরে ওই রুহুটা এসে কারোর গলা টিপতো, অনেক সময় এই ঝগড়া বিবাদে ভুল বোঝাবুঝিতে খুন খারাপি হয় না? অনেক সময় শত্রুতা করে একজন আরেকজনকে মার্ডার করে না? তাহলে মরণের পরে যদি একটা রুহু এসে কারোর গলা টেপার শক্তি রাখতো, আল্লাহ যদি সে সুযোগ দিতেন, তাহলে একজন আরেকজনকে রাতের অন্ধকারে মার্ডার করেছে কেউ না জানলে সে তো জানে কে তাকে মার্ডার করছে। তাহলে সর্বপ্রথম মরে যাবার পরে ওই রাত্রিরে যে তাকে মার্ডার করেছে তার গলাটা আগে টিপতো না? কি মনে হয়? তার গলাটা আগে টিপতো। এখনো আমাদের কিছু কিছু মানুষের ধারণা রুহু আসে, এগুলো এই সমস্ত ধারণাগুলো শরিয়াত ইসলামে রাখা জায়েজ নয়। রুহু দুটো জায়গা, আলা ইল্লিন আর সিজ্জিন। যারা আল্লাহর নেক বান্দা হবে তাদের রুহুটা, যারা জান্নাতি রুহু হবে, যারা নেক বান্দা জান্নাতের হকদার হয়েছেন, জান্নাতে যাবার মতো আমল করেছেন, ইন্তেকালের পরে আল্লাহ তাদের রুহুটাকে সম্মানী শান্তির জায়গা রেখে দেন, ওটা আলা ইল্লিনে জায়গা দেন। যারা নাফরমান হবে তাদের রুহুটাকে আল্লাহ সিজ্জিনে, আল্লাহ কষ্টটা এক জায়গায় রেখে দেন। এবং আল্লাহ নবী বললেন কবরের আযাবটাও সত্য, নেককারের কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানিয়ে দেন এবং নাফরমানের কবরটাকে আল্লাহ জাহান্নামের টুকরা বানিয়ে দেন। অথচ আমরা একটা মানুষ মরে গেল, আমরা এখনো কিছু মানুষ ধারণা করি যে রুহু আসে। এগুলো আমাদের বাজে চিন্তা। কিছু হলে বলে আমাকে জ্ঞান করেছে, কিছু হলে বলে আমাকে ওষুধ করেছে, কিছু হলে বৌমা একটু টেনে বসলে কি বলে, ছেলে একটু বৌমার প্রতি ভালোবাসা দিলে কি বলে, আমার ছেলেটা তো এমন ছিল না, ঠিক মনে বৌমার বাপ মা ছেলেটাকে ওষুধ করে ঘুরিয়ে দিয়েছে। ওষুধ করে যদি মানুষের মন ঘোরানো যেত, যারা বেনামাজি আছে কত বড় তাবিজকারক, ওদের একটু মনগুলো ঘুরিয়ে দেন না, নামাজি করে দেন না দেখি। কথা বুঝতে পারছেন না? এগুলো আমাদের একটা নেগেটিভ চিন্তা। ছেলের যখন জীবনে কেউ ছিল না ভালোবাসা, বাপ মার কাছে সময় দিয়েছে, বাপ মার কাছে বসেছে, বাপ মার পিছনে খরচা করার কেউ ছিল না, এক পিঠে খরচা করেছে। আজকে তার একটা জীবন সঙ্গী দুদিন পর বাচ্চা হয়েছে, যেমন তার বাপ মা তার জীবনের একটু একটু সাংসারিক জীবনের প্রচার প্রসার হয়েছে, একটা প্রসারিত হয়েছে, সাংসারিক জীবনটা একটু বড় হয়েছে। তাহলে আগে ছিল শুধু আব্বার মা, এনেছে আব্বার জন্য মার জন্য, এখন আনতে গেলে ছেলের জন্য আনবে, এখন আনতে গেলে মেয়ের জন্য আনবে, এখন আনতে গেলে স্ত্রী তার জীবন সঙ্গী তার দাবি দাবা থাকে তার জন্য আনবে। এইটুকু আপনি সহ্য করা যদি না অভ্যাস করেন, আপনি বলবেন সব ওই ছেলে বউকে দিচ্ছে, আমাদের আর দেখে না। তাহলে আপনি যদি হকদার হন, তার স্ত্রীও তো হকদার। কি মনে হয়? কথা মনে বুঝতে পারছেন না? মেয়েটার বিবাহ দিলেন, মেয়ের শ্বশুর শাশুড়ি মেয়েটাকে যদি খুব ভালোবাসে, জামাইটা যদি খুব ভালোবাসে, তখন বলবে আমার বেইবিনের মতো মানুষ নেই। কি বলবে? আমার বেইবিনের মতো। মেয়ের প্রত্যেকটা আবদার যদি জামাই পূরণ করে, জামাইকে বলবে সোনার জামাই। কিন্তু বৌমার আবদার ছেলে যদি পূরণ করে, তখন বলবো ও সৎ করেছে না, বউটা বউর মানে ছেলেটা তার বউর কাছে বিক্রি হয়ে গেছে। এটা একটা নেগেটিভ দিক। আপনার মেয়েটা বিবাহ দিলেন, শ্বশুর বাড়ি ভালো থাকুক, শাশুড়ি ভালোবাসুক, শ্বশুর ভালোবাসুক, জামাই ভালোবাসুক, যেমনটা মেয়ে ভালো থাকবে আপনি চান, আপনি কি আপনার বৌমাকে অতটা ভালো রাখতে পেরেছেন? পারেননি। আমাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং, এই যে ভুল বোঝাবুঝির কারণে, ইনসাফের বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার না হওয়ার কারণে আমরা বলি ওষুধ করেছে, ধারণা। কেউ বলে দিচ্ছে যে তোমার ঘরে ওষুধ পুঁতে রেখেছে। আরে ভাই, ওষুধ পুঁতে রেখেছে কোথায় সে যদি বলতে পারে, তো এত তদন্ত করার দরকার ছিল না, কে মার্ডার করে সেটাও তো বসে বসে বলে দিতে পারত। ছিল কিছু মানুষ, আধ্যাত্মিক জগতের মানুষ, ইলমে তাসাউফের জ্ঞান যাদের মধ্যে ছিল, কাশফুল কুবুরে আমল যাদের মধ্যে ছিল, তারা কাশফুল কুবুর হালাতে উপলব্ধি করতেন। যারা এই যোগ্যতা অর্জন করেছিলেন কাশফুল কুবুর হালাতে আধ্যাত্মিক কিছু বিষয় উপলব্ধি করতেন, তারা শুধু তাবিজের ব্যবসা খুলে বসেনি, তারা আল্লাহর ওলি বানানোর কারখানা খুলেছিলেন। জোরে বলুন, কথা বুঝতে পারছেন? একান্ত যদি তাবিজ নিতে হয়, যারা হাক্কানি আলেম, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা বিশেষ করে মসজিদের ইমাম, তাদের সোহবতে যাবেন, ঝাড়ফুঁক করবেন, শরিয়ত মোতাবেক তাবিজ নেবেন। তবে ওই তাবিজের কারখানায় গিয়ে কেউ বলে দিল তোমার মেয়ের গুণ করেছে, ছেলের জ্ঞান করেছে, ওই জায়গায় ওষুধ পুঁতে রেখেছে, এই সমস্ত ধারণা নিয়ে একেবারে আপনার পরিবারের মধ্যে একটা অশান্তি বেঁধে যায়। এই সমস্ত জিনিসগুলো থেকে আমাদের পবিত্র হওয়া দরকার আছে। আছে না নেই? আছে না? একটা হঠাৎ একটা বিপদ আসলো, দোষ দিয়ে দিলেন একজনকে, এর জন্য হয়েছে অলক্ষণে। আমি যে কথাটা বলছিলাম মনে আছে তো আপনাদের? কথা ছেড়ে গেছি মনে আছে তো? ওই যে উটের পিঠে যখন আল্লাহর নবী পিছনে আর চাচা আবু তালেব সামনে, উটটা উঠছিল না। মক্কার মানুষ, ব্যবসায়ী কাফেলারা বলছে যে দেখেছো তো, বারবার বলছিলাম বাচ্চাটাকে নিও না, এখন তোমার উটটাই ওঠে না। যাওয়ার সময় বাধাটাকে ওরা শুভ লক্ষণ, ওদের ভাষায় ওরা শুভ লক্ষণ মনে করতো না, কোনো কাজে বাধা পড়া, শুভ অশুভ কিছু নেই, হালাল পথে চলতে হবে, বিপদ মুসিবত আসলে ডাকতে হবে কাকে? আল্লাহকে। অথচ আমরা দোষ ঠেলে দেই তোর জন্য হয়েছে। কার জন্য? তোর জন্য। এই সমস্ত এই কথাগুলো পয়েন্ট এসেছে বলে দুটো একটা কথা বলে দিলাম, এগুলো দরকার ছিল কি ছিল না? ছিল না? আলোচনা বুঝতে পারছেন? একটু ঝিমানো ঝিমানো ভাব, এত মানুষ একটু তাকবীর দেন তো না, আর এই তাকবীর মাশাআল্লাহ, ভালো চার্জ আছে।
আরেকটু আওয়াজ দেন নারায়ে তাকবীর, আরেকটু প্রাণ ভরে আওয়াজ দেন নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান হিজবুল্লাহ বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর।
আলোচনা মগজে ঢুকছে তো? ঢুকছে তো?
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, নবী আমার উটের পিছনে উঠে বসে চাচা জানকে জড়িয়ে ধরলেন। আল্লাহ নবীর বয়স তখন 12 বছরের মতো। উটের লাগামটা ধরে টানে, উট আর উঠে দাঁড়ায় না, উট আর চলে না। আবু তালেবের সাথী সঙ্গীরা বলতে লাগলেন, দেখো দেখো, তোমাকে আমরা মানা করেছিলাম, এই বাচ্চাটাকে সঙ্গে নেওয়ার কি প্রয়োজন? যাওয়ার মুখে বাধা, এতে তারা অনেক অসন্তুষ্ট। নবীজির চাচা আবু তালেব তাদের কথাটা তার সেন্টিমেন্টে লেগে গেল। তিনি অত্যন্ত রেগে গিয়ে উটের লাগামটা ধরে টানে, উটটা ওঠে না, তাকে নিয়ে মন্তব্য করে। সেটা তার কাছে একটা অধৈর্যের মতো কষ্টদায়ক মনে হলো। চাবুকটা নিয়ে উটের উপরে আঘাত করে। আল্লাহ নবীকে আমার আল্লাহ শুধু মানুষের জন্য নবী করেন নাই, আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ করে, রহমাতাল লিল আলামিন করে আমার আল্লাহ প্রেরণ করেছেন। নবী আমার শুধু মানুষকে ভালোবাসতেন এমন নয়, আল্লাহ নবী হুজুর আমার জীবজন্তুকেও ভালোবাসতেন। আল্লাহ নবীকে আল্লাহ যেমন সৃষ্টি জগতের জন্য নবী করেছেন, আমার নবী আল্লাহ সৃষ্টি মখলুকের ভাষাটাও বুঝতেন। চলুন এখানে এই পয়েন্ট একটু ক্লিয়ার করে দেই। উট যখন অত্যন্ত রেগে যায়, এমন একটা বড় প্রাণী, উট পাগলামি করে, মানুষ সহজে তাকে থামাতে পারে না। একদিনের ঘটনা, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী হুজুর আসলেন, আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার উটটা অতিরিক্ত পাগলামি করে, আমার উটটা অতিরিক্ত রেগে আছে, তার পাশে যেতে পারছি না, তাকে ধরতে পারছি না, তাকে থাকার জায়গায় ঢোকাতে পারছি না। আল্লাহ নবী হুজুর আমার তার অভিযোগ উটের বিরুদ্ধে ওই সাহাবীর কথা শুনলেন। এমন সময় দেখতে পাওয়া যায় যে উটটাকে ধরা যায় না, যে উটটার পাগলামি দেখে পাশে যাওয়া যায় না, যে উটের বিরুদ্ধে আমার রাসূলুল্লাহর কাছে নালিশ করে, ওই উটটা আস্তে আস্তে এসে আমার রাসূলুল্লাহ নূরানি কদমে মাথাটা নত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উট যেন তার ভাষায় আমার নবীকে কি যেন বলে। আল্লাহ নবী বলেন, ও বাবা সাহাবী, বলো বলো, তুমি যে উটের বিরুদ্ধে নালিশ করেছো, তোমার উটটাও তো তোমার বিরুদ্ধে নালিশ করে। আল্লাহ নবীকে উটের ভাষায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়সটা অনেক বেশি হয়ে গেছে, আমার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, যতদিন শরীরে শক্তি পর্যাপ্ত পরিমাণে ছিল আমার মালিকের ভারী ভারী বোঝা বহন করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স অনেক বেশি, আগের মতো আর বোঝা বহন করতে পারি না, মালিক আমাকে বোঝা চাপিয়ে দেয়, আমার কাছে বড় কষ্ট হয়। আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবী, তোমার উটটা তো তোমার বিরুদ্ধে নালিশ করে, উটটা আর বোঝা বওয়ার মতো শক্তি তার শরীরে নেই, এই উটটাকে কে তুমি আমাকে হাদিয়া করে দেবে? এই উটটাকে কি তুমি আমাকে দিয়ে দেবে? আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই উটটা চাইছেন, আমি আপনাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি, এই উটটা আমি আপনাকে হাদিয়া করে দিলাম। আল্লাহ নবী বললেন, আল্লাহ সৃষ্টি জীব, যাও যাও, তোমাকে আজ থেকে আর কেউ বোঝা বহন করার জন্য আর কেউ প্রেসার ক্রিয়েট করবে না, তোমাকে আর কেউ দড়ি দিয়ে আবদ্ধ করবে না, তুমি বাকি জীবন জঙ্গলের দিকে চলে গিয়ে স্বাধীনভাবে জীবন যাপন করো। আল্লাহ নবীকে আমার আল্লাহ শুধু মানুষের জন্য নবী করেন নাই, আমার নবীকে আমার আল্লাহ সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ করেছেন। উটের ভাষাটাও যেন নবী বোঝে, আল্লাহ নবীর বয়স 12 বছর, উটটা যেন তার ভাষায় বলে, দয়ার নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন নূরে মুজাসসাম রাহমাতাল লিল আলামিন, আমার নবী পিছনে বসবে আর আবু তালেব আগে বসবে। উটটা যেন মেনে নিতে পারে না, উটটা যেন মেনে নিতে পারছে না, আমার রাসূল পিছনে, আমি উট এটাকে মেনে নিতে পারি না। আল্লাহ নবী বলেন, ও চাচা যান, চাচা যান, এই অবলা জীব উটটাকে আপনি মারবেন না, চাচা যান, আপনি বরং আমাকে একটু সামনে বসিয়ে নেন, আপনি আমাকে একটু সামনে বসার জায়গা করে দেন। আল্লাহর নবীর জীবনটা সাধারণ নয়। আল্লাহ নবীকে যিনি 4 বছর ধরে লালন পালন করছেন, আমার নবীর জীবনটা 8-10টা মানুষের মতো নয়। আমার নবী জীবনে যে স্পেশাল বৈশিষ্ট্য ছিল, সেগুলো আবু তালেবের জানার কথা কি কথা নয়? আল্লাহ নবীর জীবনটা তো ব্যতিক্রম। আবু তালেব বুঝতে পেরে গেলেন এই দয়ার নবী কথাটা মনে হয় গুরুত্ব দিয়ে মানা দরকার। যেই নবীকে সামনে বসিয়ে দিলেন, উটটাকে আর জোর করতে হলো না, উটটাকে কিছু বলতে হলো না। আমার রাসূলুল্লাহকে সামনে বসিয়ে দেওয়ার পরে এমনি উঠে দাঁড়িয়ে চলতে শুরু করে দিয়েছিলেন।
আল্লাহ নবীকে নিয়ে সাওয়ারি করে চলে গেলেন, রওনা হলেন। বর্তমান ভৌগোলিক ম্যাপের অবস্থান যেটা জর্ডান, জর্ডান বলে একটা রাষ্ট্র আছে না? জর্ডানের মধ্যে প্রখর রৌদ্রে মরুভূমি উত্তপ্ত কয়েকদিনের সফর করার পরে জর্ডানে যখন পৌঁছালেন, আল্লাহ নবী একদিন প্রচন্ড গরমে চাচা জানকে বলছেন, চাচা জান খুব কষ্ট হচ্ছে, একটু যদি কোথাও ছায় বসতাম। একটা 12 বছর বয়স, চাচা যান একটু যদি কোথাও আরাম করতাম, একটু এরকম সময় কষ্ট হলে পরে পরে হেঁটে
চলা পথে কখনো একটু ক্লান্তি বোধ করলে একটু ভালো বসার জায়গা
বসতে ভালো লাগে না? আল্লাহ নবীর কথাটাকে গুরুত্ব দিয়ে খুঁজে খুঁজে একটা গাছ নজরে আসলো। ওই গাছের তলায় গিয়ে আল্লাহ নবী বসলেন। আমার রাসূলুল্লাহ তার পিঠ মোবারকটা টেক লাগিয়ে গাছে বসেছিলেন। আমার নবীর বসার বরকতে, গাছের ছোঁয়া লাগার বরকতে আজ 1400 বছর পার হয়ে গেল। আজকে জর্ডানের বুকে সেই গাছটাকে আমার আল্লাহ আজও পর্যন্ত জীবিত জিন্দা রেখে দিয়েছেন। জোরে বলুন, জোরে বলবেন না? নারী তাকবীর, নারী তাকবীর। ফেসবুকে মাঝে মাঝে অনেকে দেখবেন অনেক বৃহৎ একটা গাছের ছবি, অনেকে সাহাবী গাছ বলে, জর্ডানের মানুষ বলে শাজারাতুল মুবারাকা। আমার রসুলের চাচার সঙ্গে যে 12 বছর বয়সে আমার দয়াল নবী সফর করেছিলেন, তার একটা নমুনা আজও আল্লাহ জর্ডানের বুকে জীবিত রেখেছেন। জোরে বলবেন না? আমার কি রহমতের নবী, যে নবী গাছে ছায়া দিয়েছিল, আমার রসুলের টেক পিঠ মোবারক টেক লাগিয়ে বসেছিল, ওই ছোঁয়ার বরকতে আল্লাহ তার হায়াতটা এত লম্বা করে দিয়েছেন। একটা 1400 বছরের আগের গাছ আপনার আমার এলাকায় আছে? আছে? নেই। 200-400 বছর বাঁচবে কিনা সন্দেহ। বড় বড় পুরনো সিরিজ গাছগুলো ওই আপনার বনগাঁ রোডে, বেনাপোল যে বর্ডার, বনগাঁ রোডে একটু বেশি দেখা যায়। যশোর রোড যেটা বাংলাদেশের ওপারেও সেম কন্ডিশন। বাংলাদেশে গেছে কিছু কিছু ওই যশোর রোড ধরে এপারে যেমন গাছ, ওপারে পজিশন তেমন গাছ। তো সেই সময় আমার নবী সেই স্মৃতিটাকে আল্লাহ পৃথিবীর মানুষের মাঝে আজও জীবিত জিন্দা রেখেছেন। জোরে বলুন।